কোথায় থাকে ফ্লাইটে ফুয়েল? আপনারা জানলে অবাক হবেন যে ফ্লাইটের ফুয়েল ট্যাঙ্ক কোথায় থাকে। ফ্লাইটের ফুয়েল ট্যাঙ্ক হলো ফ্লাইটের উইং দুটো, অর্থাৎ ফ্লাইটের ফুয়েল থাকে ফ্লাইটের দুটো উইংয়ে, এবং ফ্লাইটের এই উইংয়ে তিন ধরনের ট্যাঙ্ক থাকে। একটা হলো মেন ট্যাঙ্ক, যেখানে পুরো ফুয়েলটা ভরা হয়, ঠিক এটা কেবিনের পাশাপাশিই থাকে। তারপরে যত ডানার শেষের দিকে যাচ্ছেন, তারপরে থাকে একটা সার্জ ট্যাঙ্ক। সার্জ ট্যাঙ্ক কেন থাকে? ফ্লাইট চলার সময় যদি কোনো কারণে টেম্পারেচার বৃদ্ধির জন্য ফুয়েলের ঘনত্ব কমতে থাকে, অর্থাৎ ফুয়েল পরিমাণে বাড়তে থাকে, তখন অতিরিক্ত আয়তনের ফুয়েলটা ওই সার্জ ট্যাঙ্কে চলে যায়। তারপরে থাকে ভেন্ট ট্যাঙ্ক। ভেন্ট ট্যাঙ্কের কাজ হলো যদি অতিরিক্ত ফুয়েল হয়ে যায় ট্যাঙ্কে, তখন অতিরিক্ত ফুয়েলটা ভেন্ট ট্যাঙ্কের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। তাহলে জানা গেল যে ফ্লাইটের ডানায় তিন ধরনের ট্যাঙ্ক থাকে এবং পুরো ফ্লাইটের তেল ওই ডানাতেই ভরা হয়।